আঁচল আর কোনো কথা না বলে চুপ করে থাকে। রেহান আঁচলকে ছাদে এনে কোল থেকে নামিয়ে দেয়। আঁচল এই প্রথম রেহানদের বাসার ছাদে এসেছে। আঁচল ঘুরে ঘুরে দেখছে। ছাদের চার কোনায় চারটে লাইট লাগানো, যার জন্য রাত হলে অনেকটা আলোকিত হয়ে আছে ছাদটা। আঁচলের সব থেকে ভালো লাগে দোলনা। দোলনাটা দেখে দোলনার পাশে অনেকগুলো ফুল গাছও লাগানো রয়েছে। হঠাৎ আঁচল পেটে কারোর ছোঁয়া পায়। রেহান আঁচলকে পেছন থেকে জড়িয়ে ধরে আঁচলের ঘাড়ে থুতনি রাখে। কি ভালো লেগেছে? হ্যাঁ। আচ্ছা একটা প্রশ্ন করি। হ্যাঁ, একটা কেন, হাজারটা প্রশ্ন করো বউ, নো প্রবলেম। আপনার ব্যালকনিতেও দেখলাম অনেকগুলো ফুল গাছ, আর এখানেও। এগুলো কি আপনার পছন্দ নাকি রিমির? দূর বোকা, যদি রিমির পছন্দ হতো তাহলে নিশ্চয়ই আমার ব্যালকনিতে ফুল গাছ থাকতো না। আসলে আমারই ফুল অনেক প্রিয়। ও চলো দোলনায় গিয়ে বসি। বলেই আঁচলের হাত ধরে দোলনায় বসিয়ে রেহান আঁচলের কোলে মাথা রেখে শুয়ে পড়ে। হাজিব, এখানে কি শোয়ার জায়গা নাকি? এত শোয়ার ইচ্ছে হলে ঘরেই তো শুতে পারেন, তাই না? এইসব তুমি বুঝবে না পিচ্চি। রাতে বউয়ের কোলে মাথা রেখে আকাশের চাঁদ দেখাটাও অন্যরকম লাগে। ও আচ্ছা, তুমি কিছু বলছো না যে? আমি একা একাই তো বক বক করে যাচ্ছি। আমি আর কি বলবো? আচ্ছা কাল তাহলে বাড়িতে যাবে? I mean আমার শ্বশুর বাড়ি? আমি তো কাউকে বলিনি। তাতে কি, সকালে জানিয়ে দিবা। আচ্ছা দেখছি। আচ্ছা আঁচল, সত্যি করে একটা কথা বলবে? হ্যাঁ বলুন। যদি এখন রেহান ফিরে আসে তো তুমি কি ওর কাছে ফিরে যাবা? আঁচল রেহানের দিকে তাকিয়ে দেখে রেহান অসহায়ভাবে আঁচলের মুখের দিকে তাকিয়ে আছে। রেহানের চাহনিতে কিছুটা ভয়ও দেখা যাচ্ছে, যেন আঁচলকে হারানোর ভয়। রেহান এক দৃষ্টিতে আঁচলের দিকে তাকিয়ে আঁচলের বলা উত্তরের অপেক্ষা করছে। এইসব না বললে ভালো হয় না? আঁচল প্লিজ আমার কথার উত্তরটা দাও। দেখুন, আমি জিশানকে ভালোবাসতাম সেটা ঠিক, কিন্তু ও তো আমাকে ঠকিয়েছে, তাই না? এত ভালোবাসার পরও যে আমাকে ঠকিয়েছে তার কাছে কিভাবে ফিরে যাব? রেহান আঁচলের কথাগুলো শুনে মুচকি হাসে, যেন কঠিন কিছু জয় করে নিয়েছে। এইবার তাহলে উঠুন, রুমে যাই। এমনিতেও ও অনেক রাত হয়েছে, এত ছাদে থাকার দরকার নেই। রেহান আঁচলের কথা শুনে উঠে বসে, আঁচলের দিকে তাকিয়ে বলে, রুমে কেন? আজীব তো, সারা রাত কি এখানে কাটাবো নাকি? বুঝেছি তো বেবি। কি বুঝলেন? আদর করবা আমায়, তাই তো? রেহান এক চোখ টিপ মেরে কথাটা বলে। আপনি এত অসভ্য কেন বলুন তো? রাত হয়েছে, আমার ভয় করছে না, তাই তো বলছি। রেহান মুচকি হেসে উঠে আঁচলকে আবার কোলে তুলে নেয়। আরে কি পাগলামো করছেন, আমি কি হেঁটে যেতে পারবো না নাকি?
আমি থাকতে তুমি কষ্ট করে কেন হাঁটবে শুনি? আহারে! রেহান আঁচলকে নিয়ে রুমে চলে আসে। আঁচল বিছানায় পাশ ফিরে শুয়ে পড়তেই রেহান বলে ওঠে, এ কি, তুমি ঘুমানোর প্ল্যান করছো নাকি? হ্যাঁ, তো আবার কি করবো শুনি? আপনাকে নিয়ে নাচবো? যত্ত সব। রেহান আঁচলের পাশে এসে শুয়ে আঁচলকে নিচের দিকে ঘুরিয়ে নেয়। উম সারাদিন তো এত কষ্ট দিলে, এখন তো আমার একটু ভালোবাসা চাই চাই। কথাটা রেহান বেশ মুচকি হেসে বলে, দেখুন আমার কিন্তু ঘুম পাচ্ছে, প্লিজ ঘুমাতে দিন। নো ওয়ে বলেই আঁচলের ঠোঁটে আলতো করে চুমু দেয়। আরে ঘুমাতে দিন না প্লিজ। রেহান বুঝতে পারে আঁচলের হয়তো খারাপ লাগছে, তাই ঘুমাতে চাইছে। রেহান আঁচলকে আর বিরক্ত করেনি, শুধু মুচকি হেসে আঁচলকে টেনে বুকে নিয়ে আসে। আরে কি হচ্ছেটা কি বলুন তো? হুম, চুপচাপ এখানেই ঘুমাও, নয়তো আজ সারা রাত ঘুমাতেই দেব না বেবি। আঁচল আর কথা না বলে রেহানের বুকেই শুয়ে পড়ে। বেচারি ঘুমাতে পারলেই বাঁচে। রেহানও আঁচলকে শক্ত করে জড়িয়ে ধরে। সকালে আঁচলের ঘুম ভাঙলেও নড়াচড়া করতে পারছে না। বুঝতে পারছে ওর উপর কেউ আছে। আঁচল ভালো করেই বুঝতে পারে লোকটা কে। রেহান আঁচলের গলায় মুখ ডুবিয়ে রেখেছে। এদিকে বেচারি যেন দম বন্ধ হয়ে যাওয়ার উপক্রম হয়েছে। আঁচল ধীরে ধীরে রেহানকে সরাতে নিলেই রেহান আঁচলকে আরো চেপে ধরে। হুম বেবি, আমার ঘুম হয়নি, আমাকে ডিস্টার্ব করো না তো। আমি আপনাকে আবার ডিস্টার্ব করলাম কোথায়? আপনার ঘুম হয়নি ভালো কথা, বিছানায় গিয়ে সারাদিন পড়ে পড়ে ঘুমান না। না করেছে কে শুনি? না, আমি এখনই ঘুমাবো, তুমি নড়াচড়া করলে খবর আছে তোমার। আরে আজ না বাড়িতে যাওয়ার কথা ছিল, আপনিই তো বললেন। হ্যাঁ তো এত সকাল সকাল চলে যাবা নাকি? না তা না, গোছানো বাকি আছে তাই, আর মার সাথে ব্রেকফাস্ট বানাতে যাব, ছাড়ুন। রেহান আঁচলের কথার প্রতি উত্তরে কিছু না বলে আঁচলের গলায় চুমু দিয়ে উঠে পড়ে। আপনি না ঘুমাবেন? উঠলেন যে? তুমি ঘুমাতে দিলে না তো। আঁচল মুচকি হেসে উঠে যায়। আঁচলের মুচকি হাসিটা রেহানের চোখ এড়াতে পারেনি। বেবি, তুমি আর কতদিন আমার থেকে দূরে দূরে থাকতে পারো, আমিও দেখে নেব। আঁচল ফ্রেশ হয়ে নিচে চলে আসে। এসে দেখে রিমি ড্রয়িং রুমে বসে আছে। রিমি আঁচলকে দেখেও না দেখার ভান করে। আঁচলের কিছুই মাথায় ঢুকছে না। রিমি তো আঁচলকে প্রথম থেকেই অনেক ভালোবাসত, তাহলে হঠাৎ করে কি হয়ে গেল মেয়েটার? আমার উপর কোন কারণে কি রেগে আছে? হাজারো প্রশ্ন ঘুরপাক খাচ্ছে আঁচলের মাথায়।
রিমি, ব্রেকফাস্ট কি বানাবো একটু বলে দিলে সুবিধে হতো। তোমায় কিচ্ছু করতে হবে না, মা ঘুম থেকে উঠে করে নেবে। রিমি, তুমি কি কোনো কারণে আমার উপর রেগে আছো? কাল রাত থেকে দেখছি তুমি কেমন বিহেভ করছো আমার সাথে। কেন, কোনো খারাপ বিহেভিয়ার করেছে নাকি? ক্ষমা চাইতে হবে তোমার কাছে? এসব কি বলছো? আমি কি এই কথা বলেছি? তো কি বলছো, কি মিন করতে চাইছো বলো? না, কিচ্ছু না, আমি যাই। রিমির সাথে কথা বললেও হয়তো আরো রেগে যাবে, তার চেয়ে বরং আমি কিছু একটা বানিয়ে ফেলি। কথাটা মনে মনে ভেবে আঁচল এগিয়ে যায় রান্নাঘরের দিকে। আর এইদিকে রিমি আঁচলের সাথে রেগে নিজের রুম থেকে চলে আসে। আর এইদিকে রিমি আঁচলের সাথে রাগারাগি করে নিজেই রুমে চলে আসে। আঁচল পরোটা বানাচ্ছে। হঠাৎ পেটে কারো স্পর্শ পেয়ে আঁচল রেগে যায়। রেহান আঁচলকে জড়িয়ে ধরে আঁচলের ভেজা চুলে মুখ ডুবিয়ে রেখেছে। বেবি, তোমার ভেজা চুলের ঘ্রাণ তো আমাকে পুরো নিহত করে দেবে গো। আঁচল বিরক্ত হয়ে রেহানের পেটে কনুই লাগিয়ে দেয়। আহ আঁচল, এসব কি ছেলে মানুষ করছো বলো তো? আমাকে কাজ করতে দিন বলছি, নয়তো আপনাকে গরম পানিতে চোবাবো বলে দিলাম। আঁচলের রাগ দেখে রেহান ভয়ে রান্নাঘর ত্যাগ করে। আঁচল ব্রেকফাস্ট রেডি করে সবাইকে ডাকে। একসাথে সবাই ব্রেকফাস্ট করে নেয়। মা বাবা, বলছিলাম যে কালকে তো আঁচলের বাড়িতে যাওয়া হয়নি, তো আজকের ওকে নিয়ে যাই, আর ওরও ভালো লাগবে বাড়িতে গেলে, তাই আর কি। রেহানের বাবা বললেন, হ্যাঁ তা তো ভালো কথা, নিয়ে যা, কাল তো তোর জন্য যাওয়াই হয়নি। তাই তো, যা কাণ্ড করলি কাল। আচ্ছা, কালকের কথা বাদ দিলে ভালো হয় না? বিরক্ত হয়ে কথাটা বলল রিমি। হ্যাঁ, আমি এখন উঠি। রেহানের মা বাবা রিমি উঠে চলে যায়। রেহান এখনো বসে আছে। আপনার কি খাওয়া শেষ হয়নি? আরো খাবেন আপনি? হুম, খাবো তো। আঁচল রেহানের কথা হ্যাঁ করে যায়। বলে কি, এত খাবার ওনার পেটের জায়গা কিভাবে? দূর, যা করার করুকে, আমি গিয়ে সব গুছিয়ে নিই। আঁচল উঠে চলে যেতে নিলে রেহান আঁচলের হাত ধরে টান দিয়ে নিজের কোলে বসিয়ে দেয়। আমাকে না খাইয়ে দিয়ে চলে যাচ্ছ যে বড়? রেহান কথাটা বলে মুচকি হেসে। খান না, সবই খেয়ে নিন, নিষেধ করেছে কে? চত্ব সব। রেহান দুই হাতে আঁচলের মাথা ধরে নিচু করে আঁচলের ঠোঁটে ঠোঁট ডুবিয়ে দেয়। আঁচল বেচারি বড় সড়ো একটা শখ খায়। আঁচল এদিকে রেহানকে ছাড়াতে চেষ্টা করছে, আর অন্যদিকে দেখছে কেউ চলে আসলো কিনা। অনেকক্ষণ হয়ে যাওয়ার পরও রেহান আঁচলকে ছাড়েনি। আঁচল রেহানের সাথে পেরে না উঠে ক্লান্ত হয়ে রেহানকে ছাড়ানোর চেষ্টা বন্ধ করে দেয়। হঠাৎ রিমি চলে আসে। রিমি ওদের দুজনকে এই অবস্থায় দেখে চোখে হাত দিয়ে উল্টো দিকে ঘুরে যায়। রিমি মনে মনে অনেকটা খুশি হয় এই ভেবে যে আঁচল হয়তো রেহানকে মেনে নিয়েছে। রেহান আঁচলকে ছেড়ে দিয়ে হাঁপাতে থাকে, সাথে আঁচলও।
রেহান দেখতে পায় রিমি চোখে হাত দিয়ে দাঁড়িয়ে আছে। রেহান সাথে সাথে আঁচলকে ছেড়ে দিয়ে দাঁড়িয়ে যায়। আঁচল বেবি, যখন তোমার রোম্যান্স করতে মন চায় এইভাবে ড্রয়িং রুমে কেউ লিপ কিস করে বলো তো? রেহানের কথায় আঁচল যেন আকাশ থেকে ধূপ করে মাটিতে পড়ে। আঁচল চোখ বড় বড় করে তাকিয়ে আছে রেহানের দিকে। কি আমি? রেহান ইশারায় রিমিকে দেখিয়ে বলে, হ্যাঁ তুমিই তো। রিমি বুঝতে পেরে মুচকি হেসে চলে যায়। আর আঁচল রাগে গজগজ করতে করতে নিজের রুমে এসে গুছোতে থাকে। বিকালে আঁচল রেহানের মা বাবার কাছে বিদায় নিয়ে বের হয়ে যায়। রেহান আর আঁচলের সাথে রিমিও যায়। যদিও প্রথম যেতে রাজি ছিল না, কিন্তু আঁচলের অনুরোধেই রাজি হয়ে যায়। রিমি গিয়ে গাড়িতে পিছনের সিটে বসে পড়ে। আঁচল ও রিমি পিছন পিছন গিয়ে রিমির সাথেই বসতে যায়। রেহান এইসব দেখে রেগে যায়। রেহান ড্রাইভিং সিটে বসে আঁচলকে বলে, আঁচল তুমি সামনে এসে বসো। থাক না, আমি বরং রিমির সাথেই বসি। তুমি আসবে কি না? আঁচল রেহানের রাগ দেখে উঠে গিয়ে আবার সামনে বসে পড়ে। রেহান মুচকি হেসে এক হাতে আঁচলের একটা হাত ধরে আর অন্য হাতে ড্রাইভিং করতে থাকে। কি করছেন? ছাড়ুন, হাত ধরে রাখলে গাড়ি চালাতে সমস্যা হবে আপনার। নো বেবি, তুমি পাশে থাকলে আমার কোনো সমস্যাই হবে না। আঁচলও বাইরে তাকিয়ে মুচকি হাসে। কিছুক্ষণের মধ্যেই সবাই আঁচলদের বাসায় পৌঁছে যায়। আঁচল বাড়িতে ঢুকেই তার মাকে দেখতে পায়। আঁচল দৌড়ে গিয়ে তার মাকে জড়িয়ে ধরে। কেমন আছিস মা? অনেক ভালো মা, তুমি কেমন আছো বলো? তুই ভালো আছিস শুনেই আমি শান্তি। কি রে মা, আমায় ভুলে গেছিস তাই তো? কথাটা বলল আঁচলের বাবা। আঁচল তার মাকে ছেড়ে দৌড়ে গেল তার বাবার কাছে। না বাবা, কেন ভুলবো বলো তো? তুই এখনো আমার উপর রেগে আছিস না রে মা? উম একদমই না। রেহানও গিয়ে সবার সাথে কুশল বিনিময় করে নেয়। আঁচলের মা বলে, হয়েছে, এবার তোমরা উপরে যাও। আঁচল রিমিকে একটা রুমে নিয়ে যায়। রিমি, তুমি এই রুমেই থাকো, আর পাশেরটা আমার রুম, কোনো সমস্যা হলে ডেকে নিও কেমন? ওকে ভাবি। আঁচল রেহানকে নিয়ে নিজের রুমে চলে যায়। নিন, আপনি ফ্রেশ হয়ে আসুন, তারপর আমি যাব। কেন? কেন মানে? ফ্রেশ হব না নাকি আমি? হ্যাঁ তো চলো না, দুজন একসাথেই যাই। অসভ্য একটা, বলেই রুম থেকে বেরিয়ে যায়। রেহান হাসতে হাসতে ওয়াশরুমে ঢুকে পড়ে। কিছুক্ষণ পর আঁচল রুমে এসে দেখে রেহান এখনো বের হয়নি। আজীব, এতক্ষণ ধরে ওয়াশরুমে ঢুকে আছে, এদিকে আমি যে এখনো ফ্রেশ হইনি সে খেয়াল আছে ওনার? আঁচল গিয়ে দরজায় নক করে।
এই যে হলো আপনার, আর কতক্ষণ ওয়েট করব বলুন তো? আজকে সারা দিন কি আপনি ওয়াশরুমে থাকার প্ল্যান করেছেন নাকি? রেহান কোনো সাড়া দেয়নি। আঁচলের প্রচুর রাগ হয় রেহানের উপর। আঁচল চলে আসতে নিলেই কেউ আঁচলের হাত ধরে টান দিয়ে ওয়াশরুমে নিয়ে আসে। আঁচল ভয় পেয়ে চিৎকার দিতে নিলেই ও রেহান মুখটা চেপে ধরে। আঁচল তাকিয়ে দেখে রেহান মুচকি হাসছে। আপনি সাড়া দেননি কেন? আর এটা কোন ধরনের অসভ্যতামি বলুন তো? এইভাবে ওয়াশরুমে নিয়ে এসেছেন কেন? ও অসভ্যতামি কেন হতে যাবে? আমি কি অন্যের বউকে টাচ করেছি নাকি? হুম, আমি তো আমার রাগী বউটাকেই টাচ করেছি। কি? আমি রাগী? কি মনে হয় তোমার? ঠিকই তো, বিয়ের প্রথম দিন থেকে তো শুধু রেগেই আসছি, তাই তো আমাকে রাগী বলেছে। আপনার হয়েছে? হুম, হয়েছে তো। তাহলে আপনি বের হন, আমি ফ্রেশ হয়ে আসছি। জি না, আমার সামনেই ফ্রেশ হতে হবে। আঁচল রেহানের কথায় রেগে গিয়ে রেহানকে ধাক্কা দিতে গেলে রেহান আঁচলকে দেয়ালের সাথে চেপে ধরে। আঁচলের ঠোঁটের কোণে চুমু দিয়ে দেয়। আঁচল চোখ বন্ধ করে ফেলে। রেহান তা দেখে মুচকি হেসে আঁচলকে ছেড়ে দেয়। ফ্রেশ হয়ে নাও কেমন, আমি গেলাম। আঁচলও মুচকি হাসে। আজ রেহানের স্পর্শে আঁচলের কোনো রাগ হয়নি। কিছুক্ষণ পর আঁচল বের হয়ে রেহানকে খুঁজতে থাকে। আঁচল নিচে নেমে দেখে রেহান ড্রয়িং রুমে বসে আছে। আঁচলের কাজিনদের সাথে বেশ গল্প করছে। তাদের মধ্যে হিয়া আঁচলের কাজিন, সে তো প্রায় রেহানের সাথে ঘেঁষে বসে আছে। হিয়া আঁচলের এক বছরের ছোট, দেখতে অনেক সুন্দরী, মুখের কথাও অনেক সুন্দর। আঁচল খেয়াল করে রেহান কিছু একটা বলেই হিয়া হাসতে হাসতে বারবার রেহানের উপর পড়ে যাচ্ছে। আঁচল রেগে কটমট করে সেখান থেকে চলে আসে। রেহান খেয়াল করে আঁচল অনেকটা রেগে গেছে। আঁচল চলে যাওয়ার পর রেহানও হিয়ার কাছ থেকে উঠে আসে। বাহ, আমার বউটা মনে হচ্ছে জ্বলছে, তাহলে তো একটু জ্বালাতেই হয়। রেহান রুমে এসে দেখে আঁচল ব্যালকনির দোলনায় বসে আছে। রেহান গিয়ে আঁচলের পাশে বসতেই আঁচল রাগে লুক নিয়ে সেখান থেকে চলে আসে। রেহান আঁচলের কাণ্ড থেকে হেসে দেয়। আঁচল রিয়াদের রুমে আসে। ভাইয়া। রিয়াদ আঁচলের ডাকে আঁচলের দিকে অসহায়ভাবে তাকায়। ভাইয়া, তুমি আমার সাথে কথা বলো নিজে, আমি কি তোমার পর হয়ে গেলাম? রিয়াদ আঁচলের কথায় কেঁদে দেয়। বোন, আমায় ক্ষমা করে দিস। আমি কখনো চাইনি এমনভাবে তোকে কষ্ট দিতে, তোর লেখাপড়া নষ্ট করে দিতে। কিন্তু আমি যে তোর কষ্টটা দেখতে পারছিলাম না। ওই জিশানের জন্য যে তুই প্রতিটা দিন কাঁদতি, আমি সেটা সহ্য করতে পারতাম না, তাই তো তোকে দূরে সরিয়ে দিয়েছিলাম।
আঁচল ওর ভাইয়ের কান্না দেখে থমকে গেছে। এই প্রথম রিয়াদকে কাঁদতে দেখেছে আঁচল। আঁচলের অনেক কষ্ট হচ্ছে রিয়াদের চোখের পানি দেখে। আঁচল রিয়াদের পাশে বসে রিয়াদের চোখের পানিটা মুছিয়ে দেয়। এইসব থাক না ভাইয়া, বিশ্বাস করো আমি এই কয়দিনে জিশানকে ভুলে গেছি। আর রেহান উনি সত্যিই অন্যরকম ভাইয়া। আমার অতীতটা জানার পরও যে আমাকে এতটা ভালোবাসে আমি ভাবতেও পারিনি। শুধু তাই নয়, ওনাকে আমি অনেক কষ্টও দিয়েছি ভাইয়া, কিন্তু তারপরও উনি আমাকে কিচ্ছু বলেনি, শুধু পাগলের মতো ভালোবেসে গেছেন। রিয়াদ আঁচলের কথা শুনে আঁচলের দুই গালে হাত রেখে বলে, তুই পারবি তো বোন সবকিছু ভুলে রেহানের সাথে সারাটা জীবন সুখে কাটাতে? হ্যাঁ ভাইয়া, আল্লাহ চাইলে অবশ্যই পারবো আমি।